আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা অষ্টম শ্রেণী অধ্যায় 1 আনন্দময় কাজের সন্ধানে। এই অধ্যায়ের আমরা এক কথায় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন পূর্বে আলোচনা করে ফেলেছি। আজকে দেখব দৃশ্যপটবিহীন বা রচনামূলক প্রশ্ন, যেগুলোতে মার্ক পাস করে থাকবে তোমাদের। আমরা এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর এই ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি দেখলেই কিন্তু মুখস্থ হয়ে যাবে, সুতরাং পড়ারও তখন আর প্রয়োজন হবে না। জীবন ও জীবিকা তুলনামূলক সহজে, কারণ এটা আমাদের জীবনের সাথে সম্পর্কিত। চলো আমরা প্রথম থেকে শুরু করি। ইভেন্ট ম্যানেজমেন্ট কি? যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। উত্তর, একটি অনুষ্ঠান পরিচালনা করার বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়া হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। কাকে বলে আমরা সংজ্ঞাটা দিয়ে দিলাম। নিজের দক্ষতাকে সৃজনশীলভাবে উপস্থাপন করা সম্ভব এ ধরনের কার্যক্রম ইভেন্ট ম্যানেজমেন্টের লক্ষণীয় দিকগুলো হলো দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ এই ইভেন্টে যারা কাজ করবে সকলের সাথে, আয়োজনে অভিনবত্ব আনায়ন, নতুন নতুন আইডিয়া তৈরি যেটাকে আমরা বলি, চাহিদা ও উদ্দেশ্য অনুযায়ী অনুষ্ঠান সাজানো, নিষ্ঠার সঙ্গে মিতব্যয়ী বাজেট প্রণয়ন ও পরিচালনা, আয়োজনে শৃঙ্খলা, নিরাপত্তা এবং সকলের প্রবেশগম্যতা নিশ্চিত করা, নির্ধারিত সময়ের মধ্যেই আয়োজন সম্পন্ন করা, আয়োজনে প্রয়োজনীয় সব জিনিসের প্রাপ্তি, অনুমতি গ্রহণ ইত্যাদি নিশ্চিত করা, আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করা। এইগুলো হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের একটি লক্ষণীয় বিষয়। এরপর আমরা দেখব পারিবারিক মজুদ খতিয়ান বলতে কি বোঝায়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মজুদ খতিয়ান বা স্টক লেজার এমন একটি তালিকা যাতে প্রতিটি পণ্য কি পরিমাণ মজুত আছে, কি পরিমাণ পণ্য নতুন করে কিনতে হবে এবং পচনশীলতার বিষয়টি বিবেচনা করে আগে ক্রয়কৃত পণ্য আগে ব্যবহার করতে হবে ইত্যাদি সহ সার্বিক বিষয় উল্লেখ থাকে। একটি পরিবার যদি নিয়মিত মজুদ খতিয়ান অনুসরণ করে তাহলে নিত্য প্রয়োজনীয় পণ্যের শূন্যতা বা আধিক্যের কারণে নষ্ট হওয়ার আশঙ্কা থাকে না। পণ্যের পচনশীলতার বিষয়টি বিবেচনা করে আমরা দ্রুত পচনশীল পণ্যের জন্য একটি খতিয়ান ও অন্যান্য নিত্য পণ্যের জন্য আলাদা একটি, অর্থাৎ যা দ্রুত পচনশীল নয় এমন একটি মজুদ খতিয়ান ব্যবহার করতে পারি। প্রশ্ন 3, ফায়ার ড্রিল আয়োজনে অগ্নি নির্বাপক দল কয়টি ভাগে বিভক্ত হয়? আমরা জানি তিনটি ভাগে বিভক্ত হয়, কাজ করেন তারা। অগ্নি নির্বাপন, উদ্ধার কাজ পরিচালনা, আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা প্রদানের জন্য অগ্নি নির্বাপক দলকে তিন ভাগে ভাগ করা থাকে। অগ্নি নির্বাপক দল হলুদ রঙের অ্যাপ্রন পরে তারা, যারা আগুন নিভাবে তারা হলুদ রঙের অ্যাপ্রন পরে থাকে। অ্যাপ্রনের পিছনে লাল রঙের আগুন লেখা থাকে। প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ করে থাকে এই দলটি।
উদ্ধারকারী দল হলুদ রঙের অ্যাপ্রন পরে থাকেন, অ্যাপ্রনের পিছনে লাল রং রেস্কিউ উদ্ধার লেখা থাকে। এই দলটি আহত লোকদের উদ্ধারের ব্যবস্থা করে থাকে। প্রাথমিক চিকিৎসা দল সাদা রঙের অ্যাপ্রন পরে থাকেন, অ্যাপ্রনের পিছনে লাল রঙের প্রাথমিক চিকিৎসা অর্থাৎ ফার্স্ট এইড লেখাটি থাকে। এই দলটি ঘটনাস্থলে আহত মানুষের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন। অর্থাৎ এই হচ্ছে ফায়ার ড্রিল আয়োজনের তিনটি দলে বিভক্ত হয়ে কাজ করে। আমরা কোথাও আগুন লাগলে বা হচ্ছে কোনো জায়গায় যদি দুর্ঘটনা ঘটে আমরা এই বিষয়গুলো আমরা দেখতে পাই। প্রশ্ন 4, কোনো স্থানে আগুন লাগার করণীয় কি কি? কোনো স্থানে আগুন লাগলে করণীয় কি? কোনো স্থানে আগুন লাগলে যা যা করতে হবে, কি কি করতে হবে? বিচলিত হওয়া যাবে না, অর্থাৎ তাড়াহুড়ো করে লাফ দেওয়া যাবে না ইত্যাদি, তাহলে আরো সমস্যার বেশি সম্মুখীন হতে হবে। ফায়ার সার্ভিস নাম্বার 16163 নাম্বারে কল দিতে হবে। পরিধানের কাপড় আগুন লাগলে গায়ে ভেজা কম্বল জড়াতে হবে অথবা মাটিতে গড়াগড়ি দিতে হবে। আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে দ্রুত নিরাপদ স্থানে সরে আসুন এবং অন্যদেরকেও সাহায্য করুন বের হয়ে আসতে। বাসায় আগুন লাগলে আগুনের ধরন বুঝে তা নির্বাপনের চেষ্টা করুন। গ্রামের চুলায় আগুন ধরলে ভেজা কাঁথা বা বস্তা দিয়ে ঢেকে দিলে আগুন নিভে যাবে। এই পদক্ষেপগুলো আমরা গ্রহণ করতে পারি কোনো স্থানে যদি আগুন লাগে তখন। ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে আমরা একটু দেখব। সুবিধাসমূহ কি কি? এটি একটি সহজ ব্যবহার প্রক্রিয়া, এটি আগুন নিরাপত্তা বৃদ্ধি করে। ফায়ার ড্রিল পরিচালনায় অসুবিধাসমূহ কি কি? ফায়ার তার আটকানোর সময় সমস্যা হতে পারে। একটি উদ্ধারকারী দল চিহ্নিত করার ব্যবস্থা নেই। এটি উদ্ধারকারী দল চিহ্নিত করার ব্যবস্থা নেই, কারণ এখানে তো আর দুর্ঘটনা ঘটে না, মানে মহড়া দেয় তখন আর এরকম ভাবে আলাদা আলাদা থাকে না। এটি বিদ্যুৎ লাগার কাজে ব্যবহার করা যায় না ইত্যাদি। ফায়ার ড্রিল বিদ্যুৎ থেকে আগুন লাগলে কি করণীয়, এটা তো আর তোমাকে প্রশিক্ষণ দিয়ে তারা দেখাতে পারবে না, স্বাভাবিক গ্যাস দিয়ে দেখাতে পারে। কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায় ব্যাখ্যা করো। আনন্দদায়কভাবে করা যায় কঠিন কাজও। কাজ যতই কঠিন হোক না কেন, যদি কাজের প্রতি ভালোবাসা, প্রশ্ন ও আগ্রহ থাকে তাহলে কঠিন কাজটিও সহজ হয়ে যায়। কেননা কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহ শরীরকে স্বয়ংক্রিয়ভাবে কষ্ট সহ্য করার প্রস্তুত করে তোলে।
অনেক কঠিন কাজ করার পরও তার সাফল্যের দিকে তাকালে মনে আনন্দ ভরে ওঠে। তাই কাজের ব্যস্ততা ও কঠোর পরিশ্রমের পর সাফল্য পাওয়ার আগ পর্যন্ত এটা বলা যাবে না আমি ক্লান্ত, তাহলে ব্যর্থতা ঝেঁকে বসবে। বরং নিজেকে বলতে হবে আমি ক্লান্ত নই, এতে রক্তে অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে। এই কথাটা কিন্তু আসবে, রক্তে অক্সিজেনের মাত্রা বেড়ে যায়, কাজের উদ্দীপনা তৈরি হয় আর কাজের সফলতা আনন্দিত এবং উৎফুল্লিত করে তোলে। প্রশ্ন ৭ দেখো, নিজ হাতে করি কাজ, নেই তাতে কোনো লাজ চরণটির ব্যাখ্যা করো। নিজের হাতে নিজের কাজ করতে কোনো লাজ নেই বা লজ্জা নেই। আমরা যদি আমাদের কাজগুলো নিজেরাই করি, এতে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি, পরিবারের সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এভাবে আমাদের পরিবারের কিছু কাজ থাকে, আমাদের সামাজিক কিছু কাজ থাকে যা আমাদের দায়িত্ববান করে তোলে। এবার আমরা দেখব আমরা কিভাবে পরিবারকে আর্থিক কাজে সহায়তা করতে পারি, আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পারিবারিক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে পরিবারের বিভিন্ন আর্থিক কাজে সহায়তা করা। আমরা পরিবারকে বিভিন্নভাবে আর্থিক কাজে সহায়তা করতে পারি, যেরকম নিজের পোশাক দোকানে ইস্ত্রি না করতে দিয়ে যদি নিজেরাই করি, এতে কিছু অর্থ ব্যয় কমে যায়। পরিবারের বিভিন্ন কাজে সহায়তা করলে গৃহকর্মী বাবদ খরচ বেঁচে যায়। অল্প দূরত্বের রাস্তায় হেঁটে গেলে কিছু খরচ বেঁচে যায়। অযথা খরচ কমিয়ে দিয়েও আমরা পরিবারের আর্থিক সহায়তা করতে পারি। অপরদিকে পোশাকের ডিজাইন, বিভিন্ন খাবার, ডিজিটাল কন্টেন্ট ইত্যাদি তৈরি করে বিক্রয়ের মাধ্যমে আমরা পরিবারের আর্থিক কাজে সহায়তা করতে পারি। তুমি কিভাবে করতে পারো নিজেকে ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে তৈরি করতে, এই কথাটা এখানে উল্লেখ করে দেবা। পরিবারে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার সুফল আলোচনা করো। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে একটি পরিবারে যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করা হয় তার যথাযথ মজুদ থাকতে বোঝায়। এর অনেক সুফল রয়েছে, যেরকম ব্যয় কমে। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা থাকলে আর্থিক ব্যয় কমে যায়, কেননা কেউ যদি কোনো পণ্য একসাথে পরিমাণে বেশি ক্রয় করে, এতে কম টাকায় পণ্য কেনা যায়, এতে পারিবারিক ব্যয় কমে যায়। সময়ের সাশ্রয় ঘটে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয় না। এর মাঝখানের কথাগুলো তোমরা উল্লেখ করে দিবা। পারিবারিক মজুদ ব্যবস্থাপনায় বিবেচ্য দিকগুলো কি কি? পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনায় নিয়ে আমরা অতি সহজেই পরিবারে দৈনন্দিন ব্যবহার্য পণ্যের ঘাটতি বা অত্যধিক মজুতায়নের সমস্যা সমাধান করতে পারে। কি কি আমরা একটু দেখি। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার বিবেচ্য দিকগুলো কি কি, আমি হেডলাইনগুলো বলি। দেখো, আগে ক্রয়কৃত মজুদ আগে ব্যবহার, যেরকম দ্রুত পচনশীল পণ্যের ক্ষেত্রে যেটা তুমি আগে কিনবো এটা আগে খেয়ে ফেলতে হবে। খ, কি পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয় করতে হবে তা নির্ধারণ করতে হবে। গ, বেশি পরিমাণ বা পাইকারি ক্রয়ের ব্যবস্থা করতে হবে যাতে তুমি অল্প দামে পণ্য ক্রয় করতে পারো। এবারে কি পরিমাণ পণ্য নতুন করে কিনতে হবে তা নির্ধারণ করতে হবে এই মজুদ খতিয়ানের মাধ্যমে। প্রশ্ন 11, তোমার পরিবারে মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো? আমার পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে আমি যে যে পদক্ষেপ নিয়েছি তা হচ্ছে, পরিবারে যেসব নিত্য পণ্যের প্রয়োজন হয় সেগুলোর তালিকা তৈরি করেছি, দ্রুত পচনশীল পণ্যগুলোকে পৃথক করেছি, পরিবারের চাহিদা ও আয়ের উপর ভিত্তি করে সাপ্তাহিক ও মাসিক পারিবারিক মজুদ খতিয়ান তৈরি করেছি, মজুদ খতিয়ান বা স্টক লেজার পণ্যের নাম, পরিমাণ, মূল্যের পরিমাণ নির্ধারণ করেছি, দ্রুত পচনশীল পণ্য বাবদ দাম ও সময় বাঁচানোর জন্য মাসের শুরুতে পাইকারিভাবে অন্যান্য পণ্য ক্রয়ের ব্যবস্থা করেছি। এই কাজগুলো তুমি করতে পারো তোমার বাসায়। সর্বশেষ প্রশ্ন দেখো, মজুদ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কথাটি প্রধানত দুইটি ধারণা নিয়ে গঠিত। একটি হলো পারিবারিক মজুদ, অন্যটি হচ্ছে ব্যবস্থাপনা। এখানে পারিবারিক মজুদ বলতে একটি পরিবার যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করে তার পর্যাপ্ত যথাযথ পরিমাণ জমা বা মজুদ থাকাকে বোঝায়। এ পণ্যগুলোর মধ্যে রয়েছে চাল, ডাল, আটা, ময়দা, লবণ, তেল, পেঁয়াজ, মরিচ, মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি। আর ব্যবস্থাপনা বলতে বোঝায় নিত্য ব্যবহার্য পণ্যের যথাযথ তালিকা তৈরি, সংগ্রহ বা ক্রয়, সংরক্ষণ ও ব্যবহার ব্যবস্থাপনা যথাযথ করতে হলে লক্ষ্য রাখতে হবে পরিবারে কোনো এক বা একাধিক নিত্য ব্যবহার্য পণ্য যেরকম চাল, ডাল, আটা, ময়দা, লবণ, তেল, পেঁয়াজ, মশলা ইত্যাদি যেন পুরোপুরি শেষ না হয়ে যায়, যার কারণে আমাদের পরিবারে খাদ্য তৈরিতে ব্যাঘাত না ঘটে। পেঁয়াজ, মশলা ইত্যাদি যেন পুরোপুরি শেষ না হয়ে যায়, যার কারণে আমাদের পরিবারের খাদ্য তৈরিতে ব্যাঘাত ঘটে, এই দিক লক্ষ্য রাখতে হবে। এই সকল রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো তোমরা এখনই আবার পুনরায় দেখে মুখস্থ করে ফেলো মনোযোগ দিয়ে। এই 13 মিনিটের একটি ভিডিও, অনন্য ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। আজকে এখানেই শেষ করছি।